সহজ উপায়ে এভাবে কলিজা ভুনা করলে কলিজা থেকে কোনো আয়রনের স্মেল বা গন্ধ আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি আজ যেভাবে কলিজা ভুনা করেছি এই পদ্ধতিতে যদি আপনারা এভাবে কলিজা রান্না করেন গরুর, তাহলে কিন্তু কলিজা থেকে কোনো গন্ধ বা স্মেল আসবে না। আমি এখানে গরুর দুই কেজি কলিজা নিয়ে নিয়েছি, একেবারেই তাজা তরতাজা। তো বন্ধুরা, এটাকে আমি প্রথমে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর যেটা করেছি, এটাকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো দেখতেই পারছেন আমি একটা পাতিলে কলিজাগুলো দিয়ে দুই তিন চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি এবং এক মগ পরিমাণ পানি দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। কলিজাগুলাকে আমি এক ঘন্টার মতো প্রায় জাল করে নিব। জাল করে নেওয়ার পর এটার গায়ে একটা পর্দা থাকে, ওটাকে আমি ফেলে দিয়েছি এবং টুকরো টুকরো করে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো এবার একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, প্রায় পাঁচ ছয়টা বড় বড় পেঁয়াজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর ভিতরে আমি গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, দালচিনি, এলাচি, লং প্রায় আট দশ টুকরো করে। তার সাথে আমি গোলমরিচ, এরপর আমি দিয়েছি রসুন বাটা তিন টেবিল চামচের মতো, আদা বাটা চার টেবিল চামচের মতো। এরপর আমি কিছু শুকনো মরিচ চার পাঁচ টুকরো কেটে গোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি আমি জিরা বাটা এক টেবিল চামচের একটু বেশি। তো বন্ধুরা, এবার আমি এখানে লাল মরিচের গুঁড়া বড় দুই টেবিল চামচ, সাথে দেড় চামচ পরিমাণ হলুদ আর সাথে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার আমি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি বড় সাইজের তিনটা টমেটো কুচি দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে নিব। তো এরপর আমি অফ ক্যামেরায় কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম মশলার উপর। দেখতেই পাচ্ছেন কলিজাগুলোতে কিন্তু আগে থেকেই হলুদ দেওয়া ছিল, এজন্য পরিষ্কার করতে বেশি সময় লাগেনি। শুধুমাত্র কলিজার গায়ের যে পর্দাগুলো থাকে ওগুলোকে আমি বেছে নিয়েছি এবং ভালোভাবে আর একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো এবার আমি মশলা দিয়ে ভালোভাবে কষানো নাড়াচাড়া করছি। এটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু কোনো গন্ধ আসে না কলিজা থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গায়ের পানিটা কমে এসেছে। এখন আমি টক দই দিয়ে দিচ্ছি। আমার ঘরে থাকা ফ্রিজে ছিল, এটা থেকে আমি প্রায় পাঁচ ছয় টেবিল চামচের মতো টক দই কলিজার ভিতরে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই টক দইটা দিলে কলিজার থেকে আর কোনো স্মেল আসবে না, কারণ এটা টক দইটা অনেক ফ্লেভারও বাড়ায়। আবার অনেক সময় গরুর কলিজা বা খাসির কলিজা রান্না করলে আয়রনের একটা গন্ধ বা স্মেল বের হয়, সেটা কিন্তু আর বের হবে না। খেতেও যেমন সুস্বাদু হয়, আবার আয়রনের গন্ধটাও থাকে না। তো এভাবে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন কত ইয়ামি কালার এসে গিয়েছে। এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পরও অনেকক্ষণ জাল করতে হবে এভাবে। এভাবে একটু ভাজা ভাজা করে নিলে অনেক সুস্বাদুও হয়, খেতেও অনেক মজা হয়। তো আমার তেলের উপর কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো দুই মগের মতো পানি আমি দিয়ে দিলাম। এভাবে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে মশলার সাথে পানিটা মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। আপনারা যে যেখান থেকে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কলিজাগুলোর পানি কিন্তু শুকিয়ে এসেছে। প্রায় পনেরো বিশ মিনিট জাল করে নিয়েছি। এখন কিন্তু কলিজার গায়ের পানি শুকিয়ে এসেছে। এরপর নাড়াচাড়া করে আমি কিন্তু একটু জিরার গুঁড়ি ও গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম।
এবার আমি নাড়াচাড়া করে মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কলিজাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব বড় মগের এক মগ পরিমাণ পরিমাণ মতো। তো এবার আমি পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কলিজার সাথে আবারও মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এভাবে কিছুক্ষণ জাল করে নিব। তো মাঝে একটু আমি দেখে নিচ্ছি পানিটা কতটুকু শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আবারও একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখেন কতটা ইয়ামি ইয়ামি লাগছে, আমার কিন্তু ঝোলের পানিটা শুকিয়ে আসছে।
আর হ্যাঁ, যে সকল বন্ধুরা দেশে বিদেশে সবসময় আমার ভিডিওগুলি দেখেন, যারা এখনও পর্যন্ত Lima's Journey সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা লাইক কমেন্টস রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন Lima's Journey.
আর বন্ধুরা এখন কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি আমার হাতে বানানো গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এভাবে আমি একটু নাড়াচাড়া করে এটাকে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত এভাবে গরুর কলিজা খুব সুস্বাদু উপায়ে রান্না করেননি, অবশ্যই এভাবে একবার হলেও সহজ উপায়ে রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এটা থেকে কোনো গন্ধ বা স্মেল আসবে না। তো দেখেন বন্ধুরা কেমন হয়েছে আমার গরুর কলিজা ভুনাটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস রেখে যাবেন।
আর হ্যাঁ, যে সকল বন্ধুরা আমার সব ভিডিওগুলো দেখেন ও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিচ্ছেন, তাদের প্রতি লিমাস জার্নির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো এই তো বন্ধুরা দেখেন আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। গরুর কলিজা ভুনা সুস্বাদু উপায়ে আমি কিন্তু একটা সার্ভ ডিশে তুলে এনেছি। তো দেখেন বন্ধুরা কতটা ইয়ামি ইয়ামি লাগছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
Thanks for watching this video Lima's Journey. Allah Hafez.